ধর্মগুরুরা কেন রাজনীতি করবে? ইমাম সাহেবরা কেন রাজনীতি করবে? পীরজাদারা কেন রাজনীতি করবে? সাধু সন্তরাই বা কেন রাজনীতি করবেন?
मैं मोहिबुल्लाह खुदा के नाम से हलफ उठाता हूँ।
এতদিন পার্লামেন্টে দেখা গেছে বিজেপির পক্ষ থেকে বহু সাধু সন্ত ধর্মগুরু তারা কিন্তু একেবারে গেরুয়া বসন পরে সাংসদ হয়েছেন, পার্লামেন্টে গিয়েছেন। কিন্তু নতুন করে একটি খবর আপনাদেরকে দিই যে একজন ইমাম সাহেব একজন ইমাম সাহেব তিনি কিন্তু এবারে পার্লামেন্টে গেলেন, সাংসদ হলেন এবং উত্তরপ্রদেশ থেকে তিনি জিতেছেন। বিস্তারিত আপনাদেরকে জানাবো। মহিবুল্লাহ নাদভি তিনি একজন ইমাম, একজন আলেম এবং একজন ইসলামিক স্কলার। তিনি দিল্লি পার্লামেন্টের বাইরেই একটি মসজিদে কিন্তু তিনি ইমামতি করতেন। সেই মহিবুল্লাহ নাদভি তিনি কিন্তু এবারে পার্লামেন্টে গেলেন অখিলেশ যাদবের দলের হয়ে, উত্তরপ্রদেশ থেকে তিনি জিতেছেন। আর পাঁচটা দিনের মতো দুপুরের নামাজ পড়তে আশেপাশের মানুষ নির্দিষ্ট সময় হাজির হয়ে গেছেন, কিন্তু ইমাম সাহেবকে দেখা নেই। কেউ বুঝতে পারছেন না ইমাম গেলেন কোথায়, তার ঘরে তালা ঝুলছে। নামাজ শুরু হবে এমতো অবস্থায় তিনি হাঁপাতে হাঁপাতে হাজির হয়ে গেলেন। নামাজ পাঠ শেষ করে জানান তিনি এখন একজন সাংসদও বটে, তাই লোকসভায় যেতে হয়েছিল শপথ নিতে। দিল্লির সংসদ ভবনের দিকে উল্টো দিকেই রয়েছে বড় মাপের মসজিদটি, সংসদ মার্গ মসজিদ নামে পরিচিত সেটি। আয়তনে এবং অনেক প্রাচীন মসজিদ হলেও সেটিকে লোকজনের আনাগোনা কম। এলাকায় হাতে গোনা কয়েকজন ব্যবসায়ী শুক্রবার জুম্মার নামাজের দিন যান, বাকি দিন লোক সমাগম হয় আরও কম। তবে বিশিষ্ট ব্যক্তিরা মাঝে মধ্যে গিয়েছেন, যেমন প্রয়াত রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম এবং বিদেশি অতিথিরাও কিন্তু এই মসজিদে আসেন। সেই মসজিদের ইমাম মহিবুল্লাহ নাদভি এবার লোকসভা সদস্য হয়েছেন। বিজেপির টিকিটে বহু হিন্দু সাধু সন্ত সাংসদ হয়েছেন। তারা গেরুয়া পোশাক পরেই সাংসদে যান, কেউ কেউ মন্ত্রী। এবার জিতেছেন বেশ কয়েকজন গেরুয়া বসনধারী। সেই ভিড়ে ভিন্ন চেহারা, ভিন্ন পোশাকে দেখা যাবে মাঝবয়সী ইমাম নদভিকে। তিনি উত্তরপ্রদেশের রামপুর আসন থেকে এবার প্রতিদ্বন্দ্বিতা করেছেন। মাঝবয়সী ইমাম দিল্লি বিশ্ববিদ্যালয়ের আরবি ভাষায় এমএও করেছেন। কলেজ পর্যন্ত পড়াশোনা রামপুর ও লখনৌতে, স্কুল স্তরের পড়াশোনা মাদ্রাসায়। ইমাম নাদভি জানিয়েছেন, এক বন্ধুর সঙ্গে সমাজবাদী পার্টির সুপ্রিমো অখিলেশ যাদবের সঙ্গে মাস কয়েক আগে আলাপ হয়েছিল তার। প্রথম পরিচয়েই অখিলেশ প্রস্তাব দেন রামপুর আসনে প্রার্থী হতে, তিনি রাজিও হয়ে যান। সোমবার অখিলেশের সঙ্গেই প্রথম সংসদ ভবনে পা রাখেন। শপথ নিয়ে ফিরে এসে কথা দিয়েছেন, ইমামের দায়িত্ব পালনের পাশাপাশি সাংসদ এবং রামপুরের জন্য উন্নয়নও তিনি করবেন। ধর্মগুরুরা কেন রাজনীতি করবে? ইমাম সাহেবরা কেন রাজনীতি করবে? পীরজাদারা কেন রাজনীতি করবে? মাদ্রাসার শিক্ষকরা কেন রাজনীতি করবে? সাধু সন্তরাই বা কেন রাজনীতি করবেন? এই বিষয়টা কিন্তু বহু ক্ষেত্রে শোনা যায়, বহু মানুষ এই প্রশ্ন তোলেন। বিশেষ করে মুসলিম সমাজের মধ্যে থেকে এই প্রশ্ন উঠে আসে, ইমাম সাহেব রাজনীতি করে? আরে বাবা, পীরজাদা রাজনীতি করবে কেন?
তিনি তো ধর্মগুরু, কিন্তু রাজনৈতিক নেতা না হয়ে বা রাজনীতি না করে পার্লামেন্টে না গেলে, আইনসভায় না গেলে, যেখানে আইন তৈরি হয়, আইন প্রণয়ন হয়, তাহলে আপনাকে ওই শুধু শুধু রাস্তায় নেমে তো আন্দোলন করে আর চিল্লামিল্লি করলে হবে না। পার্লামেন্টে যেতে হবে, সেখানে গিয়ে আইনসভায় উপস্থিত হতে হবে এবং যে আইনগুলো তৈরি হচ্ছে সেই আইনগুলো, যে আইনগুলো তৈরি হচ্ছে ভালো আইনগুলোর পক্ষ নিতে হবে এবং যেগুলো জনগণের বিপক্ষে যায়, যে আইনগুলো জনগণের সমস্যার কারণ, সেই আইনগুলোর কিন্তু বিপক্ষে দাঁড়াতে হবে। এটাই তো নিয়ম। আপনি যদি রাজনৈতিক শক্তি না বাড়ান, আপনার এলাকার রাস্তাঘাট, আপনার এলাকার উন্নয়ন কিভাবে হবে? রাজনৈতিক শক্তি ছাড়া কিন্তু আপনার এলাকার একজন দুর্নীতিগ্রস্ত নেতা, একজন অসৎ নেতা, তাকে আপনাকে ভোট দিয়ে সবসময় আপনারা জেতাবেন, আর একজন অসৎ নেতা সে কিনা নিজের গাড়ি বাড়ি কোটিপতি হতেই ব্যস্ত থাকবে। কিন্তু একজন সত্যিকারের ধর্মগুরু, যার মধ্যে সত্যি যিনি ধর্ম মানেন, যিনি সৃষ্টিকর্তাকে ভয় করেন, যিনি ঈশ্বর ভগবান বা আল্লাহকে ভয় করেন বা মেনে চলেন, তিনি যদি আপনার রাজনৈতিক নেতা হতে পারেন, তাহলে তুলনামূলকভাবে দুর্নীতি আস্তে আস্তে কিন্তু চলে যাবে, দুর্নীতি আস্তে আস্তে কমে যাবে এবং মানুষের কিন্তু উন্নয়ন কিন্তু একেবারে, মানুষের কিন্তু একেবারে এলাকার উন্নয়ন, মানুষের উন্নয়ন, জনগণের উন্নয়ন, দেশের ভালো, দশের ভালো, এই সবগুলো কিন্তু খুব ভালোভাবে হবে বলেই কিন্তু মনে করা হয়। সেখান থেকে রাজনীতি থেকে পিছিয়ে যাওয়ার কোনো ব্যাপার নয়। ভালো ভালো শিক্ষিত এডুকেটেড মানুষজনকে কিন্তু, স্বচ্ছ ভাবমূর্তির মানুষজনকে কিন্তু রাজনীতিতে আসতে হবে, হাল ধরতে হবে, এই বেহাল অবস্থায় হাল ধরতে হবে। আরও বেশি পার্লামেন্টে মহুয়া মৈত্র দরকার, আরও বেশি পার্লামেন্টে আসাদুদ্দিন ওয়াইসি দরকার, কানাইয়া কুমারদের মতো, ওমর খালিদদের মতো ভালো ভালো শিক্ষিত ছেলে মেয়েদেরকে রাজনীতিতে এসে পার্লামেন্টে যেতে হবে, বিধানসভায় যেতে হবে, যেখানে আইন তৈরি করতে হয় আইনসভায় যেতে হবে। না হলে কিন্তু এই সমস্যার কোনোদিন সমস্যা সমাধান হবে না, দুর্নীতিও যাবে না, অন্যায়ও কমবে না, খুন, ধর্ষণ, রেপ, গুন্ডাবাজি, বদমাইশি এগুলো কিন্তু কোনোদিনই কমবে না। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ইউটিউব ফেসবুক পেজে দেখলে আমাদের চ্যানেলটি ফলো এবং লাইক করবেন। কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।